আমার স্বামীর সন্তুষ্টই আমার ব্যক্তিত্ব, আমাদের স্বচ্ছ সম্পর্ক আমাদেরই ব্যক্তিত্ব। আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্বই থাকে না। যার সামনে তুমি পুরোপুরিভাবে বস্ত্রমুক্ত হয়েছ তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব?
একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন? এক বৃদ্ধা মহিলার সাক্ষাৎকার, যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিয়েছেন দীর্ঘ পঞ্চাশটা বছর। তাদের জীবন শান্তিতে ভরপুর ছিল, ঝগড়া তো দূরের কথা, দাম্পত্য জীবনে কখনোই কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। একজন সাংবাদিক এই বৃদ্ধার কাছে তার পঞ্চাশ বছরের স্থায়ী সফলতার রহস্যের ব্যাপারে জানতে চাইলেন। কি ছিল সেই রহস্য? মজার মজার খাবার বানানো, দৈহিক সৌন্দর্য, বেশি সন্তান জন্ম দেয়া, নাকি অন্য কিছু? বৃদ্ধা বললেন, দাম্পত্য জীবনে সুখ শান্তি প্রথমত আল্লাহর ইচ্ছার উপরে নির্ভর করে, অতঃপর স্ত্রীর হাতেই। একজন স্ত্রী চাইলে তার ঘরটাতে জান্নাতের একটা টুকরো বানিয়ে দিতে পারে, আবার সেই স্ত্রী চাইলে জাহান্নামে পরিণত করে দিতে পারে ঘরটাতে। কিভাবে? অর্থ দিয়ে? তা তো হতেই পারে না, কেননা অনেক অর্থশালী মহিলা আছে যাদের জীবন দুঃখ দুর্দশায় শেষ নাই, যাদের স্বামী তাদের কাছে ভিড়তেও চায় না। সন্তান জন্মদান তাও না, কারণ অনেক মহিলা আছে যাদের অনেক সন্তান আছে অথচ স্বামী পছন্দই করে না, এমনকি এই অবস্থায় তালাক দেওয়ার নজিরও কম নয়। ভালো খাবার বানানো এটা তো নাই, কারণ অনেক মহিলা আছে সারা দিন রান্না বান্নায় নিজেকে অনেক বেশি ব্যস্ত রাখে, সারাক্ষণ স্বামীর জন্য অনেক ভালো ভালো ডিশ রান্না করে, অথচ স্বামীর দুর্ব্যবহারের সম্মুখীন হয়।
তখন সাংবাদিক একটু আশ্চর্যিত হয়ে বললেন, তাহলে রহস্যটা কি? বৃদ্ধা বললেন, যখনই আমার স্বামী রেগে গিয়ে আমাকে বকাবকি করতেন, আমি অত্যন্ত সম্মান দেখিয়ে নীরবতা অবলম্বন করতাম এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার প্রত্যেকটা কথাই সায় দিতাম। সাহেব জিজ্ঞেস করলেন, ওই সময় আপনি ঘর থেকে কেন বের হয়ে যান না? বৃদ্ধা বললেন, সাবধান, সেটা কখনোই করবেন না। তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালাতে চাচ্ছেন। আপনার উচিত চুপ থেকে ওর প্রতিটা কথায় হাসূচক সায় দেওয়া, যতক্ষণ না তিনি শান্ত হন। তারপর তিনি তার ব্যবহারে দুঃখ প্রকাশ করেন এবং স্নেহ ও ভালোবাসার কথা বলেন। সাংবাদিক বলেন, আপনি কি বিশ্বাস করেন? বৃদ্ধা বলেন, অবশ্যই, কেন নয়। শান্ত থাকা অবস্থায় যা বলেন তা বিশ্বাস না করে রাগান্বিত অবস্থায় যা বলেন সেটা কি বিশ্বাস করব আমি? এটাই হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, যেটা কিনা একটা মধুর সম্পর্ক স্বর্গ থেকে আসে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।